ফ্ল্যাগ মার্চটা হচ্ছে, এই ব্যাপারে একটু জানতে চাই।
আহ, আজকে আমরা একটি ফুট পেট্রোলিং করার প্ল্যান ছিল, কিন্তু আপনারা দেখছেন যে আহ, এখানে এখানে বৃষ্টি হচ্ছে, তো আমরা বিভিন্ন এরিয়া ভিজিট করবো, এরিয়া। তো এইটা মূলত আমাদের এখানে যে আপনারা জানেন কাউন্টিং যে কালকে আছে, কাউন্টিংয়ের আগে যে বিভিন্ন জায়গায় আমরা ল অ্যান্ড অর্ডার রিলেটেড যে ভিজিট করে থাকি, এরিয়া ডমিনেশন, এই সমস্ত জিনিস হচ্ছে এখন। তো আপনারা এটাও জানেন যে already one forty four C R P C যে অর্ডার ইম্পোজ করা আছে আমাদের এই ডিস্ট্রিক্টে, যেটা আজকে ছটার থেকে আহ, পাঁচ তারিখ সকাল ছটা পর্যন্ত আহ, সেটা মানে ফোর্সে থাকবে। আর যেটা বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন যেটা কাউন্টিং সেন্টারের আশেপাশে একশো মিটার রেডিয়াসে যেটা থাকার কথা, সেই রেস্ট্রিকশনগুলো এনফোর্স করা হয়েছে। আর সামনের রাস্তা থেকে ট্রাফিক ডাইভারশনের জন্য অর্ডার ইস্যু করা হয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের এইগুলি যে অর্ডারের যে মূল যে কন্টেন্টগুলি, সেগুলো নিয়ে মাইকিংও করা হয়েছে, যাতে সবার নজরে আনা যায়, যাতে ওনারা অবগত থাকেন এই সমস্ত বিষয় নিয়ে। এখন আমরা বিভিন্ন ফোর্সের সাথে আমরা এরিয়া পেট্রোলিং করবো, এরিয়া ডমিনেশন করবো।